এখানে আমি যেই ফেস প্যাকটি তৈরি করব এর প্রথম উপকরণ লাগবে হলো বেসন। বেসন আমাদের ত্বকের সমস্ত ময়লা দূর করে এবং ত্বকে ব্রাইটনেস ফুটিয়ে তোলে। এখানে আমি দু চা চামচ পরিমাণ বেসন নিয়েছি। এরপর এর সাথে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। দুই নাম্বার হলো মসুর ডাল। এখানে আমি মসুর ডাল ধুয়ে শুকিয়ে এরপর গুঁড়ো করে সংরক্ষণ করে রেখেছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ মসুর ডাল অ্যাড করছি বেসনের সঙ্গে। বেসন দু চা চামচ পরিমাণ এবং মসুর ডাল এক চা চামচ পরিমাণ। এরপর এর সাথে আমি অ্যাড করব রান্নার হলুদ। এখানে রান্নার হলুদের পরিমাণ হবে একেবারে কম, এক থেকে দু চিমটি পরিমাণ রান্নার হলুদ আমি অ্যাড করে দিচ্ছি। যাদের মুখের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণের সমস্যা, অ্যালার্জির সমস্যা আছে, তারা কিন্তু হলুদ অ্যাড করবেন। হলুদ আমাদের ত্বকের ব্রণের সমস্যা দূর করে দেয়। এরপর এর সাথে অ্যাড করব আমি অ্যালোভেরা জেল। এখানে আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল অথবা কেনা অ্যালোভেরা জেল দুইটার মধ্যে যে কোনো একটা অ্যাড করে দিতে পারেন। বাসায় যদি গাছের অ্যালোভেরা জেল না থাকে, আপনারা এইরকম একটা কেনা অ্যালোভেরা জেল যে কোনো কসমেটিকের দোকান থেকে কিনে আপনারা ফেস প্যাকে ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের মুখের ত্বকে যে কুঁচকে যাওয়া ভাব সৃষ্টি হয়, বিশেষ করে কপালে এবং চোখের কোণে, মুখের ত্বকের চামড়া ভাঁজ পড়ে গেলে সেই ভাঁজটা দূর করে দেয় এই অ্যালোভেরা জেল। এরপর এই চারটি উপকরণ মেশানোর জন্য লাস্ট একটি উপকরণ অ্যাড করছি, সেটা হলো রোজ ওয়াটার। এখানে রোজ ওয়াটার অল্প পরিমাণ দিয়ে এই চারটি উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এই চারটি উপকরণ মেশানোর জন্য যেটুকু রোজ ওয়াটার লাগবে সেটুকু অল্প অল্প পরিমাণ এখানে অ্যাড করে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি রোজ ওয়াটার না থাকে, আপনারা এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এটা মিশিয়ে নিতে পারেন। কিন্তু যদি খুব তাড়াতাড়ি ভালো রেজাল্ট পেতে চান, দাগ থেকে মুক্ত হতে চান, তাহলে অবশ্যই এখানে রোজ ওয়াটার অ্যাড করার চেষ্টা করবেন।
তৈরি হয়ে গেছে এই ফেস প্যাকটি। এটা এখন কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখাবো। আমি হাতে করে দেখাবো, আপনারা আপনাদের মুখের ত্বকে এটি ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে সকল বয়সের সবাই ব্যবহার করতে পারবেন। একটা ব্রাশের সাহায্যে আপনারা মুখের ত্বকে এই ফেস প্যাকটি লাগিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট। এটা আপনারা রাতে অথবা সকালে ঘুম থেকে উঠে এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এটা আপনারা আপনাদের সুবিধা মতো আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিট রাখার পর একটা অ্যালোভেরা এভাবে নিয়ে আপনারা ত্বকে ম্যাসাজ করতে পারেন। এতে করেও কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। যদি অ্যালোভেরা না থাকে আপনারা এখানে কলার খোসা অথবা লেবুর খোসা দিয়েও ম্যাসাজটি করতে পারেন। পাঁচ মিনিট ত্বকে এই ফেস প্যাকটি রাখার পর এক থেকে দু মিনিট ম্যাসাজ করার পর নর্মাল পানি দিয়ে মুখ ক্লিন করে নেবেন। আমি আমার হাতে করে দেখালাম, আপনারা ঠিক এভাবে আপনাদের মুখের ত্বকে এটি ব্যবহার করবেন। আমি হাতে এক থেকে দু মিনিট রেখেছিলাম, রাখার পর পানি দিয়ে পরিষ্কার করে একটা সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এভাবে আপনারা গোসলের আগে অথবা সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে আপনাদের সুবিধা মতো আপনারা এটি আপনাদের মুখের ত্বকে পাঁচ থেকে দশ মিনিট রাখবেন এবং পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এখানে সাবান, ফেস ওয়াশ ব্যবহার করার কোনো দরকার হবে না। এটাই আপনার মুখের ত্বক পরিষ্কার করে দেবে। এই ফেস প্যাকটি আপনার ত্বকে জমে থাকা সমস্ত ময়লা দূর করবে, আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে এবং দাগ ছোপ দূর করে আপনার ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, টান টান। কুঁচকে যাওয়া ভাব একেবারে দূর হয়ে যাবে, আপনার বয়স কমিয়ে দেবে। যখন ত্বকের কুঁচকে যাওয়া ভাব দূর হয়, ত্বকের দাগ ছোপ দূর হয়, তখনই কিন্তু বয়সটা অনেক।